আজ মার্কেটের মধ্যে আমরা একটা শানদার র্যালি দেখতে পেয়েছি। নিফটি 325 পয়েন্ট, সেন্সেক্স 1131 পয়েন্ট এবং ব্যাংক নিফটি 960 পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। এছাড়াও আমরা মিড ক্যাপ এবং স্মল ক্যাপের যেসব স্টকগুলো আছে সেখানে ভালো বাই এসছে দেখতে পেয়েছি। তো তার ফলে আমরা মিড ক্যাপ ইন্ডেক্স 1055 পয়েন্ট এবং স্মল ক্যাপ ইন্ডেক্স 406 পয়েন্ট পজিটিভে ক্লোজ দিয়েছে। তো আগামীকাল নিফটি ব্যাংক নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। এর সাথে সাথেই আপনারা কয়েকটা স্টক সম্পর্কে আলোচনা করতে বলেছেন, তার মধ্যে থেকেই দুটো স্টক নিয়ে আজকের ভিডিওয়ে আলোচনা করব। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে বলি, চ্যানেলে যদি ফার্স্ট টাইম ভিজিট করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। তো আজকে আমরা নিফটির মধ্যে প্রায় এক মাস পর নিফটিকে আমরা 22,800-র ওপর ট্রেড করতে দেখলাম। লাস্ট আমরা দেখেছি 21শে ফেব্রুয়ারি নিফটি 22,800-র ওপর ট্রেড করেছে। তারপর সেখান থেকে কিন্তু আমরা ভালো একটা সেলিং নিফটির মধ্যে দেখেছিলাম। তো আজকে 18ই মার্চ সেখানে আমরা দেখলাম নিফটি যেটা হাই তৈরি করলো 22,857 পর্যন্ত। তো লাস্ট সানডে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেই ভিডিওটায় আমি আপনাদেরকে বলেছিলাম যদি নিফটি এই উইকে 22,650-এর ওপর ট্রেড করে সাস্টেন করতে পারে তাহলে নিফটির মধ্যে আমরা কিন্তু একটা ভালো মুভ দেখতে পাবো, যেটা সপ্তাহতেই আমরা ওপরের দিকে নিফটিকে 22,800 থেকে 23,000 পর্যন্ত মুভ করতে দেখতে পেতে পারি। তো আজকে আমরা দেখলাম নিফটি যে রেঞ্জের মধ্যে ট্রেড করছিল সেই রেঞ্জটাকে ব্রেক করে একটা ভালো আপসাইড তৈরি করলো। নিফটি যে রেঞ্জটা ওপরের দিকে ব্রেক করেছে সেটা হচ্ছে 22,676। এই রেঞ্জের ওপর ব্রেক করেই কিন্তু নিফটি আজকে এতটা ভালো র্যালি দেখিয়েছে। তো আগামীকাল নিফটি কীরকম ট্রেড করবে সেটা নিয়ে আলোচনা করব। তো তার আগে আজকে বলি, ইউএসএতে কিন্তু একটা বড় ইভেন্ট রয়েছে যেটা ফেডের মিটিং বসবে। তো তার একটা ইম্প্যাক্ট কিন্তু আগামীকাল আমাদের মার্কেটের মধ্যে হতে থাকতে পারে। তো আগামীকাল মার্কেট হয়তো একটু Volatile, ফার্স্ট আওয়ার্সটা আমরা একটু Volatile মার্কেটের মধ্যে দেখতে পেতে পারি। তো যদি আগামীকাল আমরা নিফটিকে দেখি 22,850-এর ওপর ট্রেড করতে থাকি তাহলে নিফটি ওপরের দিকে 22,900 থেকে 950 পর্যন্ত একটা আপসাইড দেখাতে পারে। আর যদি নিফটি 22,800-কে ব্রেক করে নিচে ট্রেড করতে থাকে তাহলে নিচের দিকে আমরা 22,720, 30 এইরকম জায়গা পর্যন্ত নিফটি আসতে পারে। তবে এখানে বলে রাখি, এই যে নিফটিকে যদি আমরা একটা কোনো কারেকশানে পাই তাহলে কিন্তু আমাদের এখানে buy and dip strategy follow করে নিফটিকে বাই করা যেতে পারে। নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে 22,670 থেকে 22,700। এটা নিফটির জন্য কিন্তু একটা স্ট্রং সাপোর্ট রয়েছে। যতক্ষণ নিফটি এর ওপরে থাকবে আমরা কিন্তু নিফটিকে এরকম ভালো আপসাইড দেখতে পাবো। এটা গেল নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি ব্যাংক নিফটি। ব্যাংক নিফটি আজকে ক্লোজিং দিয়েছে 49,375-এ। যদি আগামীকাল ব্যাংক নিফটি 49,400-র ওপর ট্রেড করতে থাকে তাহলে ব্যাংক নিফটির মধ্যে একটা ভালো আপসাইড দেখতে পারি, যেটা হচ্ছে 49,600 থেকে 49,686 পর্যন্ত আপসাইড দেখাতে পারে। আর নিচের দিকে ব্যাংক নিফটির জন্য যেটা স্ট্রং সাপোর্ট রয়েছে সেটা হচ্ছে 49,000 থেকে 48,800। এই লেভেলটার ওপর যতক্ষণ ব্যাংক নিফটি আছে সেখানে আমরা ভালো র্যালি ব্যাংক নিফটির মধ্যে দেখতে পেতে পারি। আর যদি কোনো কারণে ব্যাংক নিফটি 49,100 থেকে 49,200 এই জায়গায় আসে, সেক্ষেত্রেও কিন্তু আমরা buy and dip strategy follow করে ব্যাংক নিফটিকে বাই করতে পারি। তো মোটামুটি এটা গেল নিফটি এবং ব্যাংক নিফটি নিয়ে আলোচনা করলাম। এবারে আসছি আপনাদেরই রিকোয়েস্টে যে দুটো স্টক নিয়ে আলোচনা করব। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ramcocement। স্টকের কারেন্ট প্রাইস চলছে 839 টাকা। আজকে স্টকটা 1.03% র্যালি দেখিয়েছে। এই স্টকটা তার হায়ার লেভেল 1060 টাকা থেকে 24.27% ডিক্লাইন দেখিয়েছে। এই স্টকের যেটা লো তৈরি করেছিল 799 থেকে 800 টাকা, তো এই কারেকশানে, তো সেখান থেকেই স্টকটার মধ্যে একটা ভালো বাই এসেছে। তো এই স্টকের জন্য ইমিডিয়েট যে সাপোর্টটা রয়েছে সেটা হচ্ছে 777 টাকা। যদি এই সাপোর্টটা মেনটেন করতে পারে তাহলে কিন্তু স্টকটার মধ্যে একটা ভালো আপসাইড আমরা দেখতে পেতে পারি, যেটা ওপরের দিকে 880 থেকে 908 টাকা পর্যন্ত একটা ভালো আপসাইড দেখাতে পারে। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা। এই স্টকের কারেন্ট প্রাইস চলছে 2785 টাকা। এই স্টকটা আজকে ভালো র্যালি দেখিয়েছে। এই স্টকের 2.95% র্যালি দেখেছি। এই স্টকটা কিন্তু ফান্ডামেন্টালি একটা খুব গুড কোম্পানি। আর এই স্টকের মধ্যে যে আপসাইড তৈরি হয়েছিল সেখান থেকে স্টকটা প্রায় 20% ডিক্লাইন দেখিয়েছে। স্টকটার যদি চার্টটা আমরা একবার দেখি, সেখানে আমরা দেখতে পাচ্ছি স্টকটা কিন্তু প্রায় লাস্ট জুন মাস থেকে একটা কিন্তু কনসলেশন ফেজের মধ্যে চলছে। যে রেঞ্জটার মধ্যে ট্রেড করছে সেটা নিচের দিকে 2500 টাকা আর ওপরের দিকে আমরা দেখতে পাচ্ছি 3200 টাকা। এই রেঞ্জের মধ্যে কিন্তু স্টকটা ট্রেড করছে।
স্টকের এখন কারেন্ট প্রাইস 2787 টাকা। স্টকের এখন যেটা ইমিডিয়েট সাপোর্ট আছে সেটা হচ্ছে 2490 টাকা। যদি এই সাপোর্টটা মেনটেন করতে পারি তাহলে স্টকটাকে আমরা ইমিডিয়েট ওপরের দিকে 2900 থেকে 2988 টাকা পর্যন্ত একটা আপসাইড দেখতে পেতে পারি। তো এর জন্য অবশ্যই কিন্তু সাপোর্টটা মেনটেন করতে হবে। যে 2490 টাকার সাপোর্টের কথা বললাম সেটা এই স্টকের ক্ষেত্রে মেনটেন করতে হবে। তো এই স্টক এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম। এই স্টক এবং ইন্ডেক্সে শুধু আমি আমার ভিউটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই স্টকে বা ইন্ডেক্সে কোথাও কোনো বাই রেকমেন্ডেশন নেই। যদি এই স্টক বা ইন্ডেক্সে কোথাও কোনো পজিশন নিতে চান তার আগে ভালো করে চার্ট অ্যানালিসিস করে নিয়ে তারপরে পজিশন নেবেন। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।